বন্ধুরা, কারবালার ময়দানে অর্থাৎ হযরত ইমাম হুসাইনের রওজা মোবারকের সামনে এই মুহূর্তে খনন কার্য চলছে। অর্থাৎ এই মুহূর্তে কারবালার ময়দানে বুলডোজার লাগানো হয়েছে এবং খনন হচ্ছে। কিন্তু ১৪০০ বছর পর খননের সময় হজরত ইমাম হুসাইনের এমন একটি মজেজা দেখা গেছে যা দেখে আজ গোটা দুনিয়া অবাক হয়ে গেছে। আর শুধু তাই নয়, হজরত ইমাম হুসাইনের জীবন্ত কারামত দেখে আপনিও অবাক হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিও আপনাদের সবার জন্য খুবই বিশেষ। আপনি এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং সবার আগে যদি আপনার হৃদয়ে হজরত ইমাম হুসাইনের মহাব্বত থাকে তাহলে এই ভিডিওটি হৃদয় থেকে একটি লাইক করুন এবং দয়া করে এটি শেয়ারও করুন যাতে আরও অনেকের কাছে এই ভিডিও পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, শুরু করি। বন্ধুরা, সবার আগে আমরা আপনাদের জানাই যে এই মুহূর্তে হজরত ইমাম হুসাইনের রাউজা মোবারকের সামনে তামিরের কাজ চলছে। এর জন্যে কারবালার পবিত্র ভূমিতে বুলডোজার লাগানো হয়েছে এবং জায়গায় জায়গায় খনন কার্য চলছে। কিন্তু খনন করতে করতে যখন এই বুলডোজার ৮-১০ মিটার গভীরতায় পৌঁছল, তখন হজরত ইমাম হুসাইনের এমন এক জীবন্ত মোজেজা দেখা গেল যা দেখে প্রত্যেকেই অবাক হয়ে গেল এবং ইয়া হুসাইন ইয়া হুসাইনের ধ্বনি উঁচু করে দিল। বন্ধুরা, এই মুহূর্তে কারবালার পাক ও পবিত্র স্থানে তামিরের কাজ চলছে। সেই স্থানে যার প্রতিটি কণায় ইমাম হুসাইনের স্মৃতি বাস করে, যার প্রতিটি কণা হজরত ইমাম হুসাইনের স্মৃতিতে ভরা, এই স্থানেই শ্রমিকরা দিনরাত পরিশ্রম করছেন।
ইমাম হুসাইনের রৌজা মুবারককে আরও বিশাল করার জন্য ভারী যন্ত্রপাতি চলছে এবং খনন কার্য জোর কদমে চলছে। এই কাজ করা লোকদের মধ্যে একজন যুবক ইঞ্জিনিয়ার ছিলেন, যার নাম ছিল আলী, যিনি শিয়া সম্প্রদায়ের ছিলেন এবং কারবালার ময়দানের কাছেই থাকতেন এবং তার সাথে তিনি তার সন্তানদেরকে আশুরার গল্পও শোনাতেন। কিন্তু তার জীবনে একটি দুঃখ ছিল। তিনি শৈশব থেকেই কারবালার মাটি চুম্বন করে আসছেন এবং প্রতি ১০ Muharram এর দিন এখানে এসে হজরত ইমাম হুসাইনের স্মৃতিতে কাঁদতেন। কিন্তু এবার কাজের সময় তার হৃদয়ে এক অদ্ভুত অস্থিরতা ছিল। তিনি তার হৃদয়ে হৃদয়ে দোয়া করছিলেন যে, ইয়া হুসাইন, যদি কোনো নিশানি অবশিষ্ট থাকে তাহলে আমাদের কেউ দেখাও। বন্ধুরা, তারপর একদিন সকালে যখন সূর্যের প্রথম রশ্মি কারবালার ময়দানে পড়ছিল, তখন খননের যন্ত্রগুলো মাটি চিরতে শুরু করল। হঠাৎ শ্রমিকদের মধ্যে হইচই পড়ে গেল এবং তারা জোরে জোরে ইয়া হুসাইন ইয়া হুসাইন চিৎকার করতে লাগল। শ্রমিকরা দেখল যে খননের গভীরতায় প্রায় ১.৫ মিটার নিচে মাটির রং বদলে গেছে। নিচের মাটি রক্তের মতো গাঢ় লাল সুরখ হয়ে গেছে, কারণ এটি কোনো সাধারণ মাটি ছিল না, বরং এটি ১৪০০ বছর পুরনো কারবালার খাকে Karbala.
এরপর শ্রমিকরা আরও গভীরে খনন করল, যা আজও হজরত ইমাম হুসাইনের রক্তে রঞ্জিত।
তখন তাদের কিছু জিনিস পাওয়া গেল, যার মধ্যে তলোয়ারের টুকরো, যুদ্ধে ব্যবহৃত পুরনো অস্ত্র এবং লালা লাল পাথর, অর্থাৎ এমন পাথর যেন সেগুলো এইমাত্র রক্তে ভিজে থাকা।
এটি দেখে ইঞ্জিনিয়ার আলীর হৃদয়ও ধকধক করতে লাগল। তিনি হাঁটু গেড়ে বসে পড়লেন এবং কারবালার সুর্খ মাটি তার হাতে নিলেন এবং বলতে লাগলেন, এটি তো আল্লাহ তাআলার একটি খুব বড় করিশ্মা, এটি তো হজরত ইমাম হুসাইনের জীবন্ত কারামাত।
এরপর ইঞ্জিনিয়ার আলী কারবালার সুর্খ মাটি তার কপালে লাগালেন এবং দাঁত কিড়িমিড় করে কাঁদতে লাগলেন। এটি দেখে তার চারপাশে অনেক লোক জড়ো হয়ে গেল। কেউ ইয়া হোসেন ইয়া হোসেন বলছিল, তো কেউ দুরুদ শরীফ পড়ছিল। এতক্ষণে কারবালার উলামা ইকরাম এবং হাজিও পৌঁছে গেলেন। তারা তৎক্ষণাৎ বিজ্ঞানীদের ডাকলেন। তারা খননে পাওয়া প্রতিটি জিনিসের গভীরভাবে পরীক্ষা করলেন। তাদের প্রতিটি পরীক্ষা এই কথাই বলছিল যে এই মাটি প্রাকৃতিকভাবে এত লাল হতে পারে না। তারপর কার্বন ডেটিং থেকে এই বিষয়টি জানা গেল যে এই মাটি ঠিক সেই মাটি যেখানে আশুরার রক্তাক্ত দৃশ্য ঘটেছিল। বন্ধুরা, এটি হজরত ইমাম হুসাইনের এক জীবন্ত কারামাতে যে ১৪০০ বছর পরও হজরত ইমাম হুসাইনের রক্ত কারবালার কোলে জীবিত। এটি আল্লাহ পাকের একটি খুব বড় নিশানি যা আমাদের বলছে যে হকের যুদ্ধ কখনো শেষ হয় না। এরপর ইঞ্জিনিয়ার আলী ইমাম হুসাইনের রওজা মুবারকের কাছে বসে পড়লেন এবং দোয়া মাংতে লাগলেন। দোয়া মাংতে মাংতে তার চোখ লেগে গেল এবং তাকে ঘুম এলো। তখনই তাকে একটি স্বপ্ন এলো। স্বপ্নে তাকে হজরত imam Hussain দেখা গেল। তার চেহারা নূরে ভরা ছিল, কিন্তু তার চোখে সেই দুঃখ ছিল যা কারবালার ময়দানে ১৪০০ বছর আগে ছিল। তারপর হজরত imam Hussain বললেন, হে আলী, এটি আমার রক্ত নয়, বরং এটি আমার প্রিয়জনদের পরীক্ষা। এই কারামত এজন্য প্রকাশিত হয়েছে যাতে দুনিয়ার লোকেরা মনে রাখে যে জুলুমের বিরুদ্ধে দাঁড়ানোরা কখনো মরে না। হে আলী, তোমার জীবনে হকের আওয়াজ হয়ে ওঠো, যেমন আমি ছিলাম। এত শুনে ইঞ্জিনিয়ার আলীর চোখ খুলে গেল। তিনি বুঝে গেলেন যে হজরত ইমাম হুসাইনের এই কারামত শুধু কারবালার মাটির নয়, বরং এটি প্রতিটি মুমিনের জন্য একটি বার্তা, একটি সন্দেশ।
বন্ধুরা, তারপর কি হলো? এই খবর আগুনের মতো গোটা দুনিয়ায় ছড়িয়ে পড়ল। এর অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। এটি দেখে লক্ষ লক্ষ জায়রিন কারবালার ময়দানে পৌঁছতে লাগলেন এবং সেই লাল মাটি চুম্বন করতে লাগলেন এবং বলতে লাগলেন যে ইয়া হুসেন, তোমার রক্ত আজও কথা বলে। মনে রাখবেন, হজরত ইমাম হুসাইনের এই কারামাত শিয়া সুন্নি সবার জন্য একটি খুব বড় শিক্ষা যে আল্লাহর অলি কাবিলিদান কখনও মরে না। আজও কারবালার এই মাটি প্রতিটা আগন্তুককে স্মরণ করিয়ে দেয় যে যখন হকে অটল থাকো তখন আল্লাহ তাআলা নিজেই তোমার নিশানি বানিয়ে দেন। বন্ধুরা, তারপর কয়েকদিন কেটে গেল। একদিন আবার খনন কার্য চলছিল। সূর্য অস্ত গিয়েছিল। একজন শ্রমিক যার নাম হাসান, তার ফাওড়া একটি শক্ত জিনিসে ধাক্কা খেল। সে মনোযোগ দিয়ে দেখল তো এটি একটি খুব পুরনো মাটির ঘড়া, যার উপর আরবিতে কিছু লেখা ছিল।
হাসান তৎক্ষণাৎ সেই ঘোড়া তুলে নিল এবং তা পরিষ্কার করল। তার লেখা ইয়া হুসাইনের শব্দ স্পষ্ট দেখা যাচ্ছিল। এটি দেখে চারপাশের সব শ্রমিক জড়ো হয়ে গেল। এরপর যখন সেই ঘোড়া খোলা হলো, তখন আর থেকে একটি তীব্র সুগন্ধ ছড়াতে লাগল, গোলাপ এবং মাটির মিশ্রিত সুগন্ধ, এবং সাথে ঘোড়ায় কিছু পুরনো কাপড়ের টুকরোও ছিল যা লাল রঙে ভিজেছিল, যেন রক্ত এইমাত্র তাজা। কাছেই খননে একটি তলোয়ারের টুকরো এবং একটি ছোট তাবিজও পাওয়া গেল, যার উপর আল্লাহু আকবর স্পষ্টভাবে লেখা ছিল।
এটি দেখে হাসানের হৃদয় জোরে জোরে ধকধক করতে লাগল। তারপর সে তৎক্ষণাৎ মৌলানা সাহেবকে ডাকল। মৌলানা তা দেখে বললেন যে এটি কারবালার পাক ও পবিত্র মাটি। এখানে হজরত imam Hussain এবং তার প্রিয়জনদের নিশানি। এখানে হজরত ইমাম হুসাইনের এক জীবন্ত কেরামাত। তারপর যখন এই খবর চারদিকে ছড়িয়ে পড়ল, তখন বিজ্ঞানীদের একটি দল ডাকা হলো এবং এর পরীক্ষা করা হলো। তো পাওয়া গেল যে এই ঘোড়া এবং কাপড় সেই যুগেরই, যখন কারবালার এই ময়দানে হজরত imam Hussain এবং ইয়াজিদি সেনার মধ্যে যুদ্ধ হয়েছিল। কিন্তু এখানে অবাক করার বিষয় তো এই ছিল যে কাপড়ের উপর থাকা লাল রং প্রাকৃতিক ছিল না, বরং এটি মানুষের রক্ত ছিল। সেই রক্ত যা ১৪০০ বছর পরও তার গঠন বজায় রেখেছে। এটি দেখে সব বিজ্ঞানীও অবাক হয়ে গেলেন, কারণ এত বছর পর্যন্ত রক্তের এভাবে টিকে থাকা অসম্ভব ছিল। কিন্তু কারবালার মাটি তো হজরত ইমাম হুসাইনের চমৎকারের সাক্ষী ছিল। বন্ধুরা, এখন আপনি নিজেই ভিডিও দেখুন যে এই মুহূর্তে কারবালার ময়দানে খননের সময় কি কি পাওয়া গেছে, হজরত ইমাম হুসাইনের কি মোজেজা দেখা গেছে। সে কুত খঞ্জর টুকরো, তলোয়ার, নেজার টুকরো মিলে এই মাকাম থেকে।
মাওলা imam Hussain ইসলামের আরবের কিছু ভিডিও অনেক দিন থেকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। imam Hussain মোর আরবের দিন আগে এই জমিন নয়নবা থেকে কিছু টুকরো তলোয়ার বন্ধ খঞ্জর ১৪০০ বছর পুরনো, এই সেই Karbala যেখানে দুনিয়া থেকে জাইরিন আসে imam Hussain আল সালামের জিয়ারত করে। আজও এক কারবালার জমিন সাক্ষ্য দিচ্ছে যে যে জুলম হয়েছিল কারবালায় ১৪০০ বছর আগে, আজও হবে যে কারবালার জীবিত প্রতিটি জিলনে। তো বন্ধুরা, দেখলেন আপনি এই পুরো ভিডিও। এই ভিডিও কারবালার বলে জানানো হচ্ছে। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও খুব দ্রুত ভাইরাল হচ্ছে। এর মধ্যে হজরত ইমাম হুসেনের রোজা মুবারকের সামনে যখন খনন হলো, তখন সেখানে এই নিশানি দেখা গেছে। এই খননের টুকরো তলোয়ারের টুকরো, নিজের টুকরো, পুরনো সুর্খ পাথর পাওয়া গেছে, যাদের প্রায় ১৪০০ বছর পুরনো বলে জানানো হচ্ছে। অর্থাৎ এই ভিডিওর মতে এই নিশানি সেই সময়েরই, যখন কারবালার ময়দানে এই যুদ্ধ লড়া হয়েছিল, যেখানে হজরত imam Hussain এবং আপনার ৭১ সাথীকে নির্মমভাবে শহীদ করা হয়েছিল। সেই যুদ্ধে তলোয়ার এবং নিজের ব্যবহার করা হয়েছিল। হয়তো এটি সেই টুকরোই পাওয়া গেছে, কিন্তু এখন এর আসল সত্যতা কি, এটি তো আল্লাহ পাকই ভালো জানেন। কিন্তু বন্ধুরা, এই বিষয়টি অস্বীকার করা যায় না যে এটি সেই কারবালার ময়দান, এটি সেই মুকাম যার মাটি আজও হজরত ইমাম হুসেনের শাহাদতের সাক্ষ্য দিচ্ছে।
হয়তো এটি সেই যুদ্ধের নিশানি, কারণ প্রায়শই যখন কোনো পুরনো স্থানে খনন করা হয়, সেও এমন স্থানে যেখানে কোনো যুদ্ধ লড়া হয়েছে, তখন এমন নিশানি পাওয়া যায়। আর এই যুদ্ধে তো হজরত ইমাম হুসেনের উপর শত শত তীর বর্ষিত হয়েছিল, আলে রাসুলের উপর আপনার খেমার উপর তীরের আক্রমণ করা হয়েছিল, যে নিজে আপনার উপর চালানো হয়েছিল। হয়তো এটি সেই নিশানি যা আজও চিৎকার করে সাক্ষ্য দিচ্ছে যে কিভাবে আলে রাসুলকে কারবালার ময়দানে শহীদ করা হয়েছিল। যাই হোক বন্ধুরা, এটি হজরত ইমাম হুসেনের এক জীবন্ত কারামতি। এত বছর পর, অর্থাৎ ১৪০০ বছর পরও আজও কারবালার মাটি এই বিষয়টির সাক্ষ্য দিচ্ছে যে এত বছর পরও কারবালার মাটি থেকে রক্ত উথলছে। মনে রাখবেন, হজরত ইমাম হুসেনের কুরবানির কারণেই আজ আমাদের দিন ইসলাম জীবিত। যদি imam Hussain তার নানার দিন বাঁচানোর জন্য তার সবকিছু কুরবান না করতেন, তাহলে এই দুনিয়ায় ইসলামের নাম নেওয়া কেউ থাকত না। এই কারণেই হজরত ইমাম হুসেনের মর্তবা খুব উঁচু। যদি আপনারও হজরত ইমাম হুসেনের সাথে সত্যিকারের মহব্বত থাকে, তাহলে এই ভিডিওটি হৃদয় থেকে একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে ইয়া হুসেন লিখে এটি শেয়ার করুন, যাতে আরও অনেকের কাছে এই ভিডিও পৌঁছে যায়। আপনার ভিডিও দেখার জন্য খুব খুব ধন্যবাদ।